প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল।
ক্ষমতা না চালাতে পারলে নির্বাচন দিয়ে সরকার গঠন করে সে বিদায় নিক।
মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, এদেশে যখন আপনি এদেশের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, এদেশের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ আপনি সমাধান করবেন।
চিরজীবনের জন্য তিনি নিজে একাই ক্ষমতা থাকবেন, এইটা নিশ্চিত করার জন্য।
সুশ্রোতা, অবশেষে যে ঘোষণা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তার নামে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো তিনি দেশে এসে লড়বেন এবং সেই মামলা লড়বে নাকি ভারতের কেডি পাঠক। অবশেষে কি হতে যাচ্ছে দর্শক, দেশে ঢুকলেই কি গ্রেপ্তার হবে শেখ হাসিনা, না তিনি মামলা লড়ার মতো সেই সময় পাবে এবং কি হবে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবে। এবং এই দিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও যেই পরিকল্পনা করছে গোপনে। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনা এই দেশটাকে কারো অঙ্গরাজ্যে পরিণত করার জন্য এবং অঙ্গরাজ্য পরিণত করে চিরজীবনের জন্য তিনি নিজে একাই ক্ষমতা থাকবেন, এইটা নিশ্চিত করার জন্য কোনো কোনো দেশের সাথে তিনি গোপন যে চুক্তি করেছেন সে চুক্তি জানার অধিকার এখন রয়েছে। অনাচার, অবিচার, লুটপাট, এটা যেন লাইসেন্স দিয়ে দিয়েছিল শেখ হাসিনা, যে শুধু আমার ক্ষমতা ঠিক রেখে তোরা যা পারিস। এই টাকা তো জনগণের টাকা, যারা কিছু অল্প ঋণ নিয়েছিল নিজের হয়তো সোনা বা এক ভরি কোনো গহেনা অলংকার ব্যাংকে জমা দিয়ে, এটা তোদের মতো করে তোরা করে নিস। যে প্রধানমন্ত্রী এই সুযোগ করে দেয় সে তো প্রধানমন্ত্রী নয়, সে তো দস্যু দলের প্রধান ছিলেন, তিনি মাফিয়া সিন্ডিকেটের প্রধান। মাফিয়া সিন্ডিকেট যেভাবে কাজ করে তিনি সেইভাবেই কাজ করেছেন। কি তার মানে প্রশাসন, কি পুলিশ প্রশাসন, কি সিভিল প্রশাসন, প্রত্যেকটি জায়গায় তার যারা আশীর্বাদ প্রাপ্ত তারা শত শত কোটি টাকা নিয়েছে। একজন প্রশাসনিক কর্মকর্তা নজরুল ইসলাম খান, তার গ্রামের বাড়িতে 6তলা বিল্ডিং, এই দিয়েই তো প্রশাসন সাজানো হয়েছে এবং এরাই এখন বিভিন্ন লেয়ারে তারা আছে। তো এরা যে সুখ, যে সমৃদ্ধি, যে হাজার হাজার কোটি টাকার হাতে পেয়েছে, তো এই সুখ তারা বর্জন করবে কেন? তারা তো হাসিনার পক্ষে কাজ করবে।
আমি শুধু এটুকুই বলি যে যারা এখন প্রশাসন পরিচালনা করছেন, প্রতিদিন আমরা কিন্তু কিছু না কিছু আমরা কথা শুনতে পাচ্ছি যেগুলো অত্যন্ত দুঃখজনক। একটি বিপ্লবী সরকার, পৃথিবীর দেশে দেশে দেখেছি বিপ্লবী সরকার খুব দ্রুত গতিতে, তড়িৎ গতিতে বিষাক্ত রক্ত বের করে দেয় সমাজ দেহ থেকে, রাষ্ট্র থেকে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তো আমরা একটি বিপ্লবী সরকার বলি, তাহলে কি করে এই সমস্ত ভয়ঙ্কর দুর্নীতিবাজ, টাকা লুণ্ঠনকারী এরা কিভাবে এখানে অবস্থান করতে পারে? 2014 থেকে 17 সাল গোটা পৃথিবীর মধ্যে অতি ধনী লোক সৃষ্টি হয়েছে বাংলাদেশ। পৃথিবীর অন্যান্য ধনী দেশের চাইতে বাংলাদেশ ছিল এক নম্বরে অতি ধনী। এরা অতি ধনী কারা? যারা বিদ্যুৎ উৎপাদনের নামে টাকা লুট করেছে, যারা মেগা প্রজেক্টের নামে টাকা লুট করেছে, যারা পদ্মা সেতুর নামে টাকা লুট করেছে, একের পর এক যারা টাকা লুট করেছে, তারাই আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। বন্ধুরা আমার, তো এদেরই লোকজন আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় রয়েছে। সমস্ত নিয়ম কানুনকে অগ্রাহ্য করে যে জ্বালানি তেল বিদ্যুৎ উৎপাদনের জন্য সরকারি সংস্থা কেনে, সেইটা দিয়ে দেওয়া হলো প্রাইভেট খাতে বসুন্ধরাকে। কারণ বসুন্ধরার হাতে টাকা থাকলে পরে ওটা শেখ হাসিনার টাকা হিসাবেই গণ্য হবে। এই জন্যই করা হয়েছে যে এটা কখনোই দেওয়া হয়নি যে আপনার ফার্নেস অয়েল থেকে শুরু করে অন্যান্য যে জ্বালানি লাগে বিদ্যুৎ উৎপাদনের জন্য, সেটা কোনো প্রাইভেট কোম্পানিকে দেওয়া হয়নি। এরপরে ইচ্ছা মতো তারা দাম বাড়িয়েছে, বেপরোয়া তারা দাম বাড়িয়েছে, করে গোটা দেশের জনগণের টাকা পকেট কেটে জনগণকে রাস্তার ভিখারি বানিয়ে ওরা আজকে পৃথিবীর বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়েছে, রাজপ্রাসাদ বানিয়েছে সুখে শান্তিতে থাকার জন্য। এই দর্শন নিয়ে শেখ হাসিনা দেশ চালিয়েছে। সুতরাং তাদের প্রত্যাবর্তন তো জনগণ চায় না। নতুন করে ফ্যাসিজমের আত্মপ্রকাশ হবে এইটা তো জনগণ চায় না। জনগণ চায় শেখ হাসিনা অন্য দেশের সাথে যে চুক্তি করেছে সেই চুক্তিগুলা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রকাশ করুক। কোন দেশের সাথে কি চুক্তি করেছে, সেই চুক্তির মধ্যে বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা কিভাবে বিক্রি করেছে, সেই চুক্তিগুলো, সেই অসম চুক্তিগুলো কেন এখন পর্যন্ত জনগণের সামনে উন্মোচন করা হচ্ছে না? এটা যদি উন্মোচন
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কিছু ব্যবসায়ী কিছু কিছু ব্যবসায়ী তারা নাকি আবার শেখ হাসিনাকে চায়। যারা আজকে বাজারে যেতে পারে না, যারা আজকে শিশুর মুখে দুধ তুলে দিতে পারে না, আজকে সেই সমস্ত মানুষ রাজপথে নেমে আসবেন। তাই আমাদের একটাই দাবি, আমরা চাই একটা ভোট, এবং সেই ভোট হবে নিরপেক্ষ ভোট। যারা নিম্নবিত্ত তাদের আজকে খেয়ে পরে বাঁচার মতো অবস্থা নাই। আজকে আপনারাও বাজারে যান, বাজারে যেয়ে দেখবেন আর কয়দিন পরে আপনাদের মাছ খাওয়া ভুলে যেতে হবে, আর কয়দিন পরে মাংস ভালো এমনকি সবজি পর্যন্ত অনেকের খাইতে ভুলে যাওয়া যাবে, এমন একটা অবস্থায় আজকে চলছে। অথচ আজকে আমরা কি দেখলাম, গতকালকে দেখলাম কিছু কিছু ব্যবসায়ী তারা নাকি আবার শেখ হাসিনাকে চায়। কারা চায়? কারা চায়? যারা ব্যাংক লোপাট করেছে, যারা শেয়ার বাজার লোপাট করেছে, যারা জনগণের টাকা, গচ্ছিত টাকা ব্যাংকে রাখা, সেই ব্যাংকের টাকা যারা লোপাট করেছে, যারা জনগণের নামে বিদেশ থেকে ঋণ এসেছে, সেই ঋণের টাকা যারা বিদেশে পাচার করেছে, যারা এক ব্যাংক থেকে ওডি নিয়ে আরেক ব্যাংকের মালিক হয়েছে, আজকে সেই সমস্ত গুটি কয়েক ব্যবসায়ীরাই আজকের এই সরকারের পেছনে ইনভেস্ট করছে টাকা পয়সা দিয়ে, ওই লুটপাটের টাকা দিয়ে, যাতে আবার এই সরকারকে ক্ষমতায় টিকে রাখা যায়। আমরা তো জানি যে আজকের এই দেশের মানুষ ভাগ হয়ে গেছে, কিছু সংখ্যক মানুষ লুটপাট করে অনেক ধনী থেকে ধনী হয়ে গেছে, আর বেশিরভাগ মানুষ আজকে যারা মধ্যবিত্ত ছিল তারা নিম্ন মধ্যবিত্ত হয়ে গেছে, যারা নিম্নবিত্ত ছিল তারা আজকে হারিয়ে গেছে। কাজে আজকের এই দ্বন্দ্বের মধ্যেই আজকে মানুষ যেটা চায় একটাই কথা, মানুষ একটা কথাই চায়, তারা আজকে বিদেশিদের বুঝাতে চায় ওনাদের এটাকে আমরা হাসবো না কাঁদবো। আজকে পাগলও হাসে। যারা আজকে বাজারে যেতে পারে না, যারা আজকে শিশুর মুখে দুধ তুলে দিতে পারে না, আজকে সেই সমস্ত মানুষ রাজপথে নেমে আসবেন। আমাদের পুরনো ঢাকার মানুষ আজকে সব দিক দিয়ে অসুবিধা আছে, সেখানে লিমিটেড ইনকামের লোকজন ভাড়াটিয়া থাকে, আজকে সেই ভাড়াটিয়ারা চলে যাচ্ছে। ভাড়াটিয়া যদি চলে যায়, সেই বাড়িঘরের লোকজন কোত্থেকে ভাড়া পাবে, কোত্থেকে সংসার চলবে, কোত্থেকে? কাজেই ভাই আজকে সেদিকে সরকারের দৃষ্টি না। তাই আমাদের একটাই দাবি, আমরা চাই একটা ভোট, এবং সেই ভোট হবে নিরপেক্ষ ভোট। সেই ভোটে যাতে কেউ কোনো জোর জবরদস্তি করতে না পারে, সেই ভোটের রেজাল্ট যাতে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।